আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন হ্যামার মেশিন আমার কাছে রয়েছে পঞ্চাশ সাইজ। যে হ্যামার মেশিনের মাধ্যমে আপনারা গুঁড়া করতে পারবেন যে কোনো দ্রব্য। আপনারা ম্যাক্সিমাম গুঁড়া করে থাকেন যেটা গম, ভুট্টা, গরুর খাবার গুঁড়া করে থাকেন, যেটা আপনার ধান ভুট্টা মিক্সড করে গরুর খাবার করেন, সে গরুর খাবার গুঁড়া করা যাবে। এমনকি আপনারা বাজারে যে ময়দাটা ক্রয় করতে পারেন ঠিক ময়দার মতন ফিনিশিং, হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং হবে আমাদের এই হ্যামার মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হার্ডি এবং মজবুত ভাবে তৈরি করা। আপনারা দেখুন এখানে যে আমরা এখানে যে পাখাটা দিয়েছি এটা কিন্তু পাঁচশোটা বার, এটা পাঁচশোটা শীট দিয়ে কিন্তু এই হ্যামারটা তৈরি করা হয়েছে। আর সব থেকে মজবুত কোয়ালিটিটা হচ্ছে জালির মাপে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে ফ্রেমে যখন যে কাজটা করবেন আপনারা দেখুন এখানে ফ্রেম রয়েছে, ফ্রেমের মাপ দিয়ে এখানে জালি দিয়ে আপনারা ডেলিভারিটা পেয়ে যাবেন। আর এখানে যে বার এবং এই যে পাখা রয়েছে, বার এবং পাখার সংঘর্ষের মাধ্যমে আপনারা যে কোনো দ্রব্য গুঁড়া করে দেবে। তার পরবর্তীতে জালি দিয়ে ডেলিভারি দিয়ে দেবে। আপনারা এখান দিয়ে গরুর খাবার, ধানের চিটা, আপনারা কিন্তু এই মেশিনে ধানের চিটাগুলো পালিশ করতে পারবেন। আপনারা যখন ধানগুলো আবাদ করেন, ধানের অপ্রয়োজনীয় জিনিস থাকে চিটা, চিটাগুলো ফেলে দিতে হয়, সেই চিটাগুলো কিন্তু আপনারা প্রয়োজনীয় কাজে লাগাতে পারেন, সেটা আপনারা কুড়া তৈরি করতে পারেন। আমাদের এই হ্যামার মেশিন ব্যবহার করে আপনারা কুড়া তৈরি করতে পারবেন সম্পূর্ণ ইজি ভাবে। আপনারা কত ঘোড়া মোটরে চালাবেন সেটার উপরে ডিপেন্ড করে আপনারা আমাদের কাছ থেকে এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমাদের কাছে ছোট, বড়, মিডিয়াম বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন সাইজের হ্যামার মেশিনগুলো রয়েছে। তাই দেরি না করে যে সকল ভাইদের রাইস মিল রয়েছে বা আপনারা বাসা বাড়িতে এমন প্রসেসিং অনুযায়ী যে আপনারা যে কোনো দ্রব্য গুঁড়া করতে চান, সেই দ্রব্যগুলো গুঁড়া করার জন্য আমাদের হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে নিন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি, যেটা আপনারা কুরিয়ারে পণ্য হাতে পেয়ে টাকা দিয়ে মাল উঠে নেবেন, এমন প্রসেসিং এ আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে তাহলে আমাদের লোকেশনে চলে আসতে হবে। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে নিতে পারেন। যেটা আপনারা ম্যাক্সিমামই দেখে থাকবেন, যেটা দর্শনা এবং চুয়াডাঙ্গা যে মেন সড়ক রয়েছে সেখান দিয়ে যদি আপনারা যেয়ে থাকেন, তার পূর্ব সাইডে আমাদের শোরুমটা অবস্থিত। সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে বিভিন্ন প্রকার মেশিনারিজ রয়েছে এবং মেশিনারিজ পার্টস গুলো রয়েছে। যে পার্টস গুলো আপনাদের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি এসে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।